নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মটরশুঁটির কচুরি নিয়ে, আর তার সাথে রয়েছে আলু মটরশুঁটির দম। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। তৈরি করতে দিয়ে দিয়েছি দু চামচ সরষের তেল। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে। জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, টমেটো, আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। তিন চার মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। আলু আমি খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট মশলার সাথে আলু কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো মটরশুঁটি। নতুন মটরশুঁটি সেদ্ধ হতে একেবারেই সময় লাগে না, তাই আমি পরে অ্যাড করলাম। এতে মটরশুঁটির কালারটাও ভালো থাকবে। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। এখানে আমি একটু গা মাখা মাখা ঝোল রাখবো, যেহেতু আলু আমার সেদ্ধ করা। দু তিন মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেব। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেবো ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি। যে কোনো রান্নাতে একটু কাসুরি মেথি ও গরম মশলা ব্যবহার করলে স্বাদটা অনেকটাই বেড়ে যায়। অবশ্যই এর সাথে একটু গরম মশলা ব্যবহার করবেন।
কোনো মাছের ঝোল, আলুর দম, ঘুগনি, মাংস এইসব রেসিপিতে কাসুরি মেথির সাথে গরম মশলা পাউডার অ্যাড করলে এর স্মেলটা খুবই ভালো হয়। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ঢাকনা চাপা দিয়ে সাইডে রেখে দেব। এবার আমি কচুরির জন্য মটরশুঁটি বেটে নেব। কচুরির জন্য পুর তৈরি করে নেব। অবশ্যই পুর তৈরি করব সরষের তেলে, কচুরি ভাজবো রিফাইন্ড অয়েলে। সামান্য পরিমাণে সরষের তেল গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম হিং, আর দিয়ে দেব বেটে রাখা মটরশুঁটি। হিঙের সাথে মটরশুঁটি বেশ ভালো করে মিক্স করে দেব। স্বাদ মতো লবণ, আর লাগছে খুবই সামান্য পরিমাণে আদা বাটা, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেব যেই জারে করে আমি মটরশুঁটিটা বেটেছিলাম সেটা ধুয়ে জল, যাতে পুরো বাটাটাই অ্যাড করতে পারি। খুব বেশি জল অ্যাড করবেন না, যেটা অ্যাড করবেন সেটা আবার জাল দিয়ে শুকিয়ে নিতে হবে। আমার কাছে তৈরি করা ছিল, তাই আমি এভাবে আদা ও কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করলাম। আপনারা মটরশুঁটির সাথে একসাথে বেটে নিতে পারেন। নাড়াচাড়া করে ড্রাই করে নেব। কড়াই থেকে ছেড়ে আসছে, অনেকটাই ড্রাই হয়ে গেছে। ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, ঠান্ডা করে নেব। এখানে আমি সাড়ে তিনশো গ্রাম ময়দা নিয়েছি, আর দিয়ে দেব Refined oil. প্রথমে আমি রিফাইন্ড অয়েলের সাথে ময়দা বেশ ভালো করে মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে ময়দা আমি একটু শক্ত করেই মেখে নেব। ময়দা আমি মেখে নিয়েছি, পনেরো মিনিট থেকে রেস্টে রেখে দেব। পুর থেকে ছোটো ছোটো আকারে বল তৈরি করে নেব।
ময়দা মেখে নেব আবারও। এভাবে বাটির আকারে শেপ দিয়ে নেব। ঠিক এর সেন্টারে দিয়ে দেব পুর। মুখটা বেশ ভালো করে সিল করে দেব। চাটু বেলুনে আমি তেল লাগিয়ে নিয়েছি। এই সিল করা দিকটা অবশ্যই নিচে দিতে হবে। প্রথমে হালকা হাতে প্রেস করে নেব। মাঝখানটায় পুর রয়েছে। প্রথমে আমি এভাবে একটু প্রেস করে দেব, তারপর হালকা হাতে বেলে নেব। কখনোই খুব চাপ দিয়ে বেলা যাবে না, তাহলে পুর বেরিয়ে যেতে পারে। সবসময় চেষ্টা করবেন আগে সাইডটা বেলে নেওয়ার, তাহলে পুরটা বেলার সময় বেশ ভালো করে ছড়িয়ে যাবে আর বেরিয়ে যাবার বেরিয়ে যাবার কোনো সম্ভাবনাই থাকবে না। এইভাবে প্রত্যেকটা কচুরি বেলে নেব। কচুরি ভাজবার জন্য বেশ খানিকটা Refined oil গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব বেলে রাখা কচুরি। তেল আমি হাই ফ্লেমে গরম করে নিয়েছি। কচুরি ভাজবো মিডিয়াম ফ্লেমে। কচুরি ভাজতে গিয়ে ফেটে গেছে, পুরটাও দেখা যাচ্ছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে ঠিকঠাক কচুরি ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে একটা পাত্রে উঠিয়ে নেব।
এভাবে প্রত্যেকটা কচুরি ভেজে নেব। ভেতরটা ঠিক কেমন হয়েছে একটা একটু আমি ভেঙে দেখাচ্ছি। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। মটরশুঁটির কচুরি, সাথে রয়েছে আলু মটরশুঁটির দম। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।